আসেন এই জন্য মাশাআল্লাহ। হ্যাঁ, Pen phone
Yes. من آه، وق- واكاندا.
Uganda কোয়েস, উগান্ডা কোয়েস, উগান্ডা মিয়া মিয়া।
واكاندا خير بلاد.
তো এখান থেকে হাজিগণেরা দৌড়ে আসেন। যখন এই সবুজ বাতি আসবে তখন পুরুষদেরকে দৌড়ে যেতে হবে আর মহিলাগণ স্বাভাবিকভাবে যাবেন। এখন আমিও দৌড়ে যাচ্ছি। তো যারা পুরুষ আছেন তারা দৌড়ে যাবেন, আর মহিলাগণ যারা তারা স্বাভাবিকভাবে হেঁটে যাবেন। এটা হলো নিয়ম। তো চলে আসছি। যারা পুরুষ আছেন তাদের থেকে দৌড়ে আসতে হবে। বাতি এ পাশেও আছে এবং কি ওই পাশেও আছে, দোনো পাশে আছে এই সবুজ বাতি। আর এখানে আছে জমজম পানি। আপনার যদি কোনো ক্লান্ত লাগে তাহলে এখান থেকে জমজম পানি খেতে পারবেন। এই যে এখানে জমজম পানি আছে, এই যে আপনার জমজম পানি খেলে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে অটোমেটিকলি পানি আসে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অটোমেটিকলি মাশাআল্লাহ। জমজমের পানি মানে সত্যি খুব ভালো লাগে। এই পানি যখন খাবেন পরানটা একদম ঠান্ডা হয়ে যাবে। খানা পর কাঁচাটা এখানে ফেলে দিবেন। এই সবুজ বাতি এখান দিয়ে যত মুসলিমগণই আসেন, যারা পুরুষ আছেন তারা এখান দিয়ে দৌড়ে আসেন, তারা এখান দিয়ে দৌড়ে আসেন এই জন্য মাশাআল্লাহ। হ্যাঁ, Pen phone
Yes. من آه، وق- واكاندا.
Uganda কোয়েস, উগান্ডা কোয়েস, উগান্ডা মিয়া মিয়া।
واكاندا خير بلاد.
তো এখান থেকে হাজিগণেরা দৌড়ে আসেন। তো এই জন্য এখানে যারা মহিলাগণ আছেন তারা স্বাভাবিকভাবে যাবে।
ايه.
দেখেন মাশাআল্লাহ, যারা বেশি ক্লান্ত হয়ে যান তারা এখানে বসেন, একটু রেস্ট করেন, বিশ্রাম করেন। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
তো আমার প্রায় শেষ পর্যায়ে, আমি ওইখানে গেলে শেষ হবো। সাফাতে শুরু করছি, মারওয়াতে যা শেষ হবো। তো চলুন এখন মারওয়া যাই। এখন মারওয়ার দিকে যাচ্ছি, সামনে মারওয়া আর পিছনে হলো সাফা পাহাড়। তো এখন ওইখানে যা শেষ হবো, এরপর যাই বাড়ি চলে যাব। তোয়াব যাতে শেষ হয়ে যাবে, তো তার আগে একটু পানি খেয়ে নিই, জমজম পানি, এখানে পানি আছে। তো এখান থেকে জমজম পানি কিন্তু অল্প একটু খেয়ে নিলাম, এখন রওনা দিলাম। আর উপরে যে ব্রিজটা, ওটা দিয়ে আপনি এই সাইডের থেকে ওই সাইডে যেতে পারবেন। এখানে দোনো দিকে যাওয়ার একটা রাস্তা আর কি। আর যারা প্রতিবন্ধী বা হুইল চেয়ারে আছেন তারা এই হুইল চেয়ার দিয়ে এখান দিয়ে যায়, মাঝখান দিয়ে, এটা মাঝখানের জায়গা। আর যারা আমাদের মতো স্বাভাবিক আছেন, সুস্থ আছেন, তারা এখান দিয়ে হেঁটে যাবে, এখান দিয়ে হেঁটে যাবে। আর যারা হুইল চেয়ারের অবস্থা আছেন তারা এখান দিয়ে যায়। এই যে দেখেন। আর এদিকে হলো কাবা শরীফ বাইরে, এটা হলো বাইরের সাইড। ঠিক এই বরাবর হলো আবু জাহেলের হাম্মাম, ওই যে এখান থেকে দেখা যায়, একটু দেখায় আপনাদের জুম করে। আপনারা তো দেখলেন এটা হলো আবু জাহেলের হাম্মাম আর কি। তো আমি এখান দিয়ে বাইরে যাব, দোয়া করে এখান দিয়ে বের হয়ে যাব। তো এখন আমি মারওয়া পাহাড়ের দিকে উঠছি। এটা হলো মারওয়া পাহাড়, সামনে আপনাদের দেখায়। এখন মারওয়া পাহাড়ে উঠতেছি আমি। এটা সে মারওয়া পাহাড়। এখানে মানুষেরা দুই রাকাত নফল নামাজ পড়ে, নামাজ পড়ে তারপর যেটা সম্পূর্ণ করতে হয়, এই যে এখানে সামনে পড়ে, এখানে পড়ে, এখানে আছে মহিলাগণ, এখানে আছে মহিলাগণেরা। আর এদিকে আছে পাহাড় আর কি। জায়গাটা পুরোটা হলো সাফা মারওয়া পাহাড়।
দুই হাজার আঠারো সালে যখন আমি আসলাম তখন এখানে নামাজ পড়তে পারতো মানুষে। আমি যখন আমি তখন আমি নিজেও পড়ছিলাম, কিন্তু তো যখন দুই হাজার আঠারো সালে আসলাম তখন এখানে নামাজ পড়তে পারতাম, আমি নিজেও পড়ছিলাম নামাজ এই জায়গাতে। তা আপনাদের একটু দেখাই, এই যে জায়গা সাফা মালওয়া, মালওয়া পাহাড় আর কি, এটা হলো মালওয়া পাহাড়। তো এখানে আগেও নামাজ পড়ছিলাম আমি, তো এখন আর নামাজ পড়া যায় না। তো এই জন্য এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর। সবাই এখানে যে না বাইরে নামাজ পড়ে, নফল নামাজ। তো আগে সিস্টেম ছিল, এখন নাই, এখন বন্ধ করে দিছে সবাই এই জায়গাতে। তো এখন হাজিগণেরা সবাই ওইদিকে চলে যায়। তো আমার সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার কাবা শরীফে তোয়াব করা শেষ, সাফা মারওয়া সাই করা শেষ। এখন আমি দুই রাত নফল নামাজ পড়বো, তারপরে দোয়া করে ইনশাল্লাহ বাইরে চলে যাব, তারপরে চুল ফেলে দিয়ে হজের কাজ সম্পূর্ণ করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।